নদীর উপর কংক্রিটের ব্রিজ মাত্র ছ বছর আগে তৈরি হয়েছিল, আর ছ বছরেই বেহাল অবস্থা। ব্রিজের রাস্তায় জায়গায় জায়গায় ফাটল, এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা।
কোথাও রাস্তা থেকে উঠে গিয়েছে পিচ, কোথাও বেরিয়ে এসেছে পাথর, কোথাও আবার ফাটল। মাত্র ছ বছর আগে তৈরি এই ব্রিজে এখন দুর্ভোগের যাতায়াত। purulia দু নম্বর ব্লকের ডাবর বলরামপুর গা ঘেঁষে বয়ে গিয়েছে কংসাবতী নদী। এই নদীর ওপর পাকা ব্রিজের দাবি ছিল দীর্ঘদিনের। ব্রিজের দাবিতে আন্দোলনও হয়েছে। শেষমেশ উদ্যোগ নেয় purulia জেলা পরিষদ। কাজের বরাত দেওয়া হয় অন্ধ্রপ্রদেশের এক ঠিকাদারকে। কংসাবতী নদীর উপর তৈরি হয় ব্রিজ। দু হাজার উনিশ থেকে পথ চলা শুরু, কিন্তু কয়েক বছর যেতে না যেতেই বিপত্তি। ব্রিজের রাস্তায় ফাটল, উঠে গিয়েছে পিচ। স্থানীয়দের অভিযোগ, খারাপ কাঁচামাল দিয়ে রাস্তা তৈরি করছেন ঠিকাদার, তাই ব্রিজের এই হাল।
কাজ তো খুবই খারাপ করেছে, এত কাজটা নিম্নমানের হয়েছে যে আমাদের মানে অনেক অসুবিধার মধ্যেই চলছে। তো আমাদের একটা উদ্দেশ্য যে যাতে এই রাস্তাটা পুনরায় আবার ভালোভাবে তৈরি করা হয়, এটাই আমাদের দাবি।
ঠিকাদার কাজই করছে না, সেতুটাই তো দেখছো না, উঠে উঠে যাচ্ছে, মাল মিটার দেয় নাই, একটু কেবল ইহা করে পালিশ করে দেয়, হয়ে হয়ে যায়।
স্থানীয়দের অনেকের প্রশ্ন, ভিন রাজ্যের ঠিকাদারকে কেন ব্রিজ তৈরির বরাত দেওয়া হলো? কেন ঠিকাদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়নি?
আমরা তদন্ত করে দেখব যাতে নিম্নমানের যদি কাজ হয়ে থাকে এবং তার এখনও যদি আমরা ওটা ঠিক করতে পারি এবং যারা কাজ করেছেন ইঞ্জিনিয়ার বলুন বা যেই কন্ট্রাক্টর কাজ করেছে তাকে দিয়ে অবশ্যই, বা আমরা অন্য কোনো ফান্ড থেকেও সেটা যাতে মানে মানুষের যাতায়াতের যেন অসুবিধা না হয় সে বিষয়টা ভাবনা চিন্তা করে অবশ্যই আমরা সেটা একটা পদক্ষেপ নিব।
purulia থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, news eighteen Bangla.